চন্দ্র বাবার স্টাইল দেওয়া যায়। আচ্ছা দিলাম,
না খেলা শুরু করে দে।
শুরু করে দে।
এই দিহান ভালো করে খেলো।
শুরু কর।
হ্যাঁ হ্যাঁ,
দেখ এবার ওই গাড়িটাই আমি কি তোরে আমি একবার শেষ করে ফেলবো।
আমার মারবি? আয় দে, তোর কত সাহস।
তোরে তো আমি একবার খাই ফেলাম দিহান, তুই কিন্তু আমার চিনস না।
হ্যাঁ আয় বলে। হ্যাঁ ওই
ওই দিহান ভালো হইতেছে না কিন্তু, আমি কিন্তু তোরে
মার মার দি,
তোরে কিন্তু আমি একবার শেষ করে ফেলবো।
আরে শেষ করে দেব।
এই এই স্যার, দিহান স্যার, আরে দিহান স্যার, আরে ওরে স্যার, শেষ করে ফেলবো। স্যার আমার তোরে দিহান কি করবি? হ্যাঁ আরে দিহান, তোরে আরে দিহান কইরা যাবি না, এত পাবি। আরে দিহান, আরে দিহান, আরে দিহান, কি করবি? আরে দিহান, তুই কি করবি? তুই দিহান না, ছেড়ে দে। আরে দিহান, আরে দিহান, এবার ছেড়ে দে, ক্ষমা করে দে। আরে ভাই, আরে ভাই, এবার আরে
একদম শেষ করে দেব কিন্তু, খালি আর ধরে চলে যায় কিছু কই।
এই র্যাকেট নামা। শোন, কালকে সকালবেলা তোর সাথে আবার দেখা হবো, ঠিক আছে?
হ্যাঁ
কালকে আমি আমার জাদুর helicopter নামাবো।
শোন, তোর আমি কই রাখতেছি, আমি দিহান, তুই যদি helicopter নামাস আমি চলন্ত মানে উড়ন্ত গাড়ি নামাবো, ঠিক আছে?
হুম
উড়ন্ত গাড়ি আকাশ দৌড়বো, এটা না তোর লাগে খেলা হবো।
ও আমি কিভাবে আগুন চশমা রে, আমি আমার helicopter আকাশে উড়াবো।
তুই আঙ্গুল চুষবি না কি চুষবি এটা তোর।
হ্যাঁ, এটা তোর বিষয় ওটা।
হ্যাঁ হ্যাঁ এই চল, পুরানো কথা বলার সময় আছে যা যা।
দিহান, তুই এসব পোলাপানের সাথে এত কথা বলতাছস? হ্যাঁ চল চল চল।
যা।
লাগে
কোন helicopter আর কোন গাড়ি।
চল।
আচ্ছা দিহান, ওই দিহান,
দিহান, দিহান, কি রে বুঝলাম না, ও কইলো সকালে আর গাড়িটা উড়াবো, কো
এই যে হ্যাঁ
কিরে তুই না কালকে স্নেহার চ্যালেঞ্জ দিলি, তোর গাড়ি আকাশ উড়াবি?
আইছি তো, এই যে গাড়ি, আমার এই গাড়ি আকাশ উড়বো।
হ্যাঁ
এই গাড়ি আকাশে উড়বো?
এটাই।
হ্যাঁ এটা না, দেখছস, এটা আকাশ উড়ে।
এটা ওই তোর গাড়ি গাড়ির সাইজটা কিন্তু অনেক সুন্দর, মানে অনেক বড় আছে।
আরে হ, এটার মধ্যে সবকিছু আছে, ওই যে ইঞ্জিন আছে না, এই মাটি দেওয়া চলে, আকাশ দেওয়া চলে।
হ্যাঁ এ দোস্ত, এটা তো কোনো পাখা নাই, উড়ে কেমন করে?
আরে এই যে দেখ, এই যে নিচে আছে,
ও ওটা দিয়ে উড়ে।
হ্যাঁ এই পাখা দিয়ে উড়ে।
এমনিতে বাতাস বাড়ায় তখন ওরে।
দোস্ত একটু উড়ে দেখা না।
আর হ, ওরে দেখা যাচ্ছে তারা।
ঠিক আছে দেখা।
হ্যাঁ স্নেহা আর পারবো না, বুঝতে পারছি।
হুম, এইবার স্নেহার একদম হারাই দিমু।
দোস্ত যেমনি করে এক ওই স্নেহার হারাইতে হবো, কারণ আর ভাব সাপ মেলা।
হুম, তেজ বেশি দেখায়, ওর তেজটা না একবার মাটিতে নামাই দিবি।
আর বাপটা কম নেই।
হুম দেখ।
দোস্ত দোস্ত,
তাড়াতাড়ি কর। কি রে, তোদের গাড়ি নষ্ট হয়ে গেছে নাকি? হ্যাঁ,
আরে না, তোদের মধ্যে তো খেলনা গাড়ি না, অন করলাম আর গেল।
এই এটা কি আছে রে?
এগুলার মধ্যে ও পাওয়ারফুল ইঞ্জিন আছে।
হাস হাস, শেষবারের মতো হাসি হাসা নে।
ভাই দেখি দেখি দেখি,
একটু পরে যখন হাইরা যাবি
আরে ওটা গ্লাস গ্লাস।
এটা খোলাও যায় আবার ঢাকাও যায়।
কে রে, আমাকে তো কিছু বাই করতে পারবি না।
এ টাকা টাল।
টাকা ডাল ঠিক আছে, কিন্তু তো খয়ে পড়তেছে না জানি আকাশে যায় উঠি।
আরে বেটা, ওটা ওটা গ্লাস, ওটা গ্লাস ওটা।
আকাশে যায় ব্লাস্ট হয়ে যাবো গা।
আমগো পাখা আছে, পাখা বুঝছ না?
তা পাখা আবার কি বাজে না?
কিরে কি বাজে এটা শুনছিলি? দেই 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 আবার দে।
ঝুনঝুনি।
এই ওই ছোটবেলায় পোলানের জেনে আবার ছাগলের গলায় দে। কি করছ তুই?
এই বেটাই
এই মার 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 ওরে মার
বেশি করতেছে। এই মার রে, মার মার ধরে, মার রে।
মার।
এই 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 এই
এই তুই যাই
আরে আরে দেখ,
এই
কি
আরে
এই এই এই
হ্যাঁ
আরে আরে থামো সবাই।
এই
কিসে?
আরে গিট এদিকে এদিকে সব।
এই তুমি ঝগড়া করছো কেন?
আরে ওই যে টমটম নিয়ে এসে ওটা দিয়ে আছে রেস খেলা নিয়ে।
আরে এটা টমটম না, এটা হইতেছে আমাদের helicopter.
আইছে
আই গাড়ি না, তোর যোগ্যতা আছে।
ঝুনঝুনি বাজে।
আস্তে আস্তে শোনো শোনো, এই শোনো, কি
বাঙ্গারি গাড়ি নিয়েছে।
টমটম নিয়ে এসে।
হয়েছে তোমরা কি নিয়ে ঝগড়া করলা?
আরে ও আমার কইছিল ওর helicopter নিয়ে নিয়ে যাবো, তো এটা কি helicopter নিয়ে দেখেন, এই যে এই যে টমটম,
আচ্ছা টমটমই চাই, তোমারটা কি আকাশে উড়ে?
আমার গাড়ি আকাশ ওরে। হ্যাঁ
আচ্ছা তোমরা যদি এতই পারো ওই আকাশে যুদ্ধ করে টম টম দিয়ে তোমরা খেলা দেখাও, আমরা দেখে ওটা ফাট সেকেন্ড হয় আমি পুরস্কার দিব।
হুম হ্যাঁ ঠিক আছে বন্ধু।
দিহান, তোরা বলতাছি তুই এখান থেকে চলে যা, একটু পরে হাইরা কাইন্দা দিতে হইব।
ও বাবা ঠিক আছে ঠিক
মিসাইল মারবো, মিসাইল।
ডরাইছি।
আছে, ওই টমটমের মিসাইল পিঁপড়া আরো কিছু হবো না।
আচ্ছা কথা না কইয়া কাজ করে দেখাও।
ঠিক আছে
ওই বিয়ান, তোর
ঠিক আছে।
হ্যাঁ দেখে
মার একটা ফিডার আনবা কাকা, ফিডার দুধ বেড়ে জানি আনে। এই তোমার ফিডার ময়দানে আজকে আজকে দে।
আরে তোরা ছাগলের ঝুনঝুনি নিয়ে ঘুরতেছিস, আবার গাড়ি কি কর?
হ্যাঁ দেখে ছাগল জানি হারাই না। আরে তো দেখানি যাব।
ওই স্টার দিলাম, খারাপ
এসব দে।
দেখে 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 দিহান ভালো করে খেলিস।
আরে
হুম,
স্টার দিবি, স্টার দেন নাকি?
ও তোরটা আবার স্টার দিছি।
টমটম আবার স্টারও দেওয়া যায়। আচ্ছা দিলাম,
না খেলা শুরু করে দে।
এই
শুরু করে দে।
দিহান শুরু কর।
দিহান ভালো করে খেলো।
হ্যাঁ হ্যাঁ
দেখ এবার ওই গাড়িটাই আমি কি করি। ওই
ওই
তাই নাকি?
ঝুনঝুনি মন্দির লাগবে ভাই খেলা।
ওই বলুন ভাই, কিভাবে করে সম্ভব তোমাকে কি খেলা? আমার তো মাথায় ধরে না।
আরে মাথা ধরা লাগবে না, খালি দেখেন।
হ্যাঁ এই যে টমটম কিভাবে ভাঙি।
আরে দেখা যায় অনেক গাড়ি কেমন ভাঙি।
মিসাইল মেরে দাঁড়া।
মার মার বোমা মার।
ঘিরে জনজনে বাজতাছে, টং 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 করতাছে। পোল্ট্রি
একটু পরে যখন এই ঝুনঝুনি তোর ওই গাড়িটা ভেঙে দিব তখন হাসিটা একাই যাব।
আয় শোন, আয় শোন, গিয়ার সবেন গা কবো।
পোল্ট্রি।
হ্যাঁ গিয়ার সবেন গা কবো।
কি কি হবো?
এই ওরা বুঝবো না সোহাগ, কার সাথে কি করছ তুই?
আরে গিয়ার সব এনে গো, তাই তো কইছ, এটা আবার বুঝুম না।
হ্যাঁ
ওই
আঙ্গুর হলো ঘি আর হলো ছাগলের না।
ওই গাড়িটা সাবধানে চালা, তোর চাকে কিন্তু টাল চন্দন খুলে যেতে পারে। এই তগো হেলিকপ্টারে চশমা খুলে যাবো।
শোন,
আরে তোমরা তো ওই যুদ্ধ করার চেয়ে কথা কইতাছো বেশি।
আরে কি করবো, বাসাল খাড়া করে নিয়েছেন না।
বাসাল গে আজকে গেলে আমরা হুমান গেলে আয় না দেখে হুমান তাই দিত।
দোস্ত তোর জিততে হবো।
হ্যাঁ
খেল তুই।
হ্যাঁ
আমার বন্ধু হুমায়ুন আইলে তোর এনে টিকতে পারতি না।
দেখতে পারতি। হ্যাঁ তবে খাই দাও সব মিটা দিত।
আর তুই কি বা করতেছিস কে?
হ্যাঁ
তুই বা করতেছিস কে?
আরে আমি helicopter দেখতেছি।
দেখলি দেখলি তোর বান্ধবী আমগো সাইডে helicopter দেখতাছে।
হুমায়ুন মনে চা তো খাবার গেছে।
হ্যাঁ
হ্যাঁ helicopter দেখতেছি, তোকে ঝুনঝুনি কোন ব্লাস্টে পড়বো ওইটা আমি দেখতেছি।
এই
কারণ আঙ্গুর হুমান আছে না, আজকে তাই নাই।
আরে ওগো ঝুনঝুনি।
খেল খেল ভালো খেল।
আরে স্নেহা
দেন মিসে মিসে মার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
মিসাইল মার, মিসাইল মার, মার। আরে বোম মার, মার।
মার গ্রেনেড মার গ্রেনেড।
মার দিহান, মার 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 মার।
আচ্ছা আজকে হুমায়ুন থাকলে ভালো হতো রে, এবারে দিয়া দিত।
আরে ওগো ঝুনঝুনি একবার শেষ করে দে। মার মার মার, ঠিক কইছস।
কি রে জিরজি, কাজ শেষ হয়নি তোর?
এই তো হয়ে এলো,
আরে তাড়াতাড়ি কাজ কর, বেলা তো ডুবে গেছে।
হ্যাঁ হয়ে গেছে গাইছে,
আরে তুই কখন ছড়াইছস আর এটি কখন গোছাবি কসেন? এই যে খড়িগুলা, খড়িগুলো তুই গোছাস নাই, বুঝতেছি না তোর কাজ কাম।
এই তো হয়ে যাবো গা, খড়ে গোছাইতাছি, চিন্তা করেন নাম নাই।
কি রে জিরজি, শব্দ হয় কোনে?
সব কোনে
এই জিরজি, ওইটা কি?
হ্যাঁ এই ও এই
ও মা গো, হ্যাঁ ও মা গো, ওই দুটা জিনিস আবার কি? হ্যাঁ আমাকে মেরে ফেলবো নাকি? এই জিরজি, আরে ওই এদিকে আইতাছে।
হ্যাঁ এই যা
যা যা, আরে লাঠিটা বাইরে।
এই এই।
এটা কি?
এই আল্লাহ, এ কি যুদ্ধ শুরু হয়ে গেছে?
গুলি করবো না আঙ্গুরে? ওই
এই যায় না কে? এই যা এদিকে,
ও আবার বিয়াহে বাড়ি বাড়ি।
যা, যা এদিকে, যা।
ওই ওই যা
কি রে, এ তো কথা শোনে না। আল্লাহ গো, ভয় করতেছে।
কি করে আও? ধরো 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 ধরো।
পারবো না, পারবো না রে। ওই dihan ভালো করে খেল খেল ভালো। dihan মারডার।
ওই ওই দেখ বোতল নিয়ে আমার দিকে তাকা আসছে, সেই বোতল তোর কিন্তু মারবো কই
আরে এই এই এই
আরে
আরে
আবারও।
আরে
বেশি করে
না গুলি কর, গুলি কর।
তাই নাকি তাই নাকি গুলি কোনটা
দে দে মার মার
dihan.
বাড়ায়?
আরে জলদি না একবার কয় আল্লাহ
আরে কই তো কথা আপনি
হইব।
আরে বাঙালি নিয়ে
তোর জলদি কহাবো
বাঙালি কাগজের নাকবো।
মার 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 পেনে নাকি লাগলা
আচ্ছা তুই হুমান থাকতো তাহলে আবার ভাঙ্গা লাগতো তারপর।
ভালো করে খেল রে।
মার আবার
আরে আরে আরে
আরে আরে আরে আরে আরে বলে বলে আরে আরে মার
মারো রে, মারো রে, মারো মারো
মার বেশি করে। ওই ওই dihan dihan মার রে, মার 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 মার।
মার।
মার মার
আর মিসাইল মার।
ধ্যাই গিটার দেখে
এই যে আরেকবার মারামারি করলে কিন্তু পুরস্কার দেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর। আচ্ছা
এই এই পুঞ্জাল, তুই কি তোর নাড়াই বাজার?
এই আমি কোন না বললা। ওই তো ওই তো হ্যাঁ ওই তো ওই তো সালাম মতো
দুই নাম্বার, দুই নাম্বার।
হ্যাঁ
খারাই থাকে।
ওই দুই দুই মার মার
মার মার
মার মার
দাঁড়া শান্ত।
মার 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 মার।
ওই ওই দেখ ওই বেড়ার বিড়ি তুই দৌড়
এটা তার আগে নকে নকে আয় নকে ও এ নকে নকে।
মার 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 মার। মার মার রে,
মার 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 রকেট মার রকেট মার লঞ্চার মার
মার রে, মার
আরে বোম মার, বোম মার,
মারতেছে তো।
মার মার, বম দে, বম দে, মার।
এসে মার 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 মার, আরে মিসাইল মার, মিসাইল মার।
ওই যে মার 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 বোম মার গ্রেনেড মার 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 মিসাইল মার মিসাইল মার।
মার দিহান মার মার, দুদিন মধ্যে একবার খুঁয়ে ফেলা।
মার মার।
তাড়াতাড়ি ভাগেন।